একটা দেশে খুবই ধার্মিক পরায়ণ একজন রাজা ছিলেন, যিনি প্রজাদের সুখ দুঃখের সর্বদা সামিল থাকতেন। প্রজারা কি কষ্টে আছে কিংবা তাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি, যেটা তার সর্বদা নখদর্পণে থাকত, যার ফলে সেই দেশে সুখ সমৃদ্ধ এবং ঐশ্বর্যে পরিপূর্ণ ছিল। প্রজারা খুবই খুশি ছিল এত সুন্দর একটা রাজাকে পেয়ে। এইরকমই একদিন রাজা রাজ দরবারে বসে আছে। একটা চিন্তা রাজাকে কয়েকদিন ধরেই খুব চিন্তিত করে রাখছে, সেটা হলো রাজা এই যে এত ভালো একটা দেশের রাজা হয়েছে, সবাই তাকে এত পরিমাণে ভক্তি শ্রদ্ধা করে, কি এমন কাজ করেছিল রাজা আগের জন্মে যে তার এত ভালো একটা পরিবারে জন্মগ্রহণ হয়েছে এবং সে রাজা হতে পেরেছে। রাজা এই কথাটাই তার রাজ দরবারে বলে যে তোমরা কেউ বলো যে আমি আগের জন্মে কি ছিলাম। কেউ তেমন কোনো উত্তর দিতে পারেনি। তখন মন্ত্রী বলল, মহারাজা আমরা তো কেউ পারলাম না, তাহলে আমি ঢেরা পিটিয়ে দিই, চারিদিক থেকে সব বড় বড় জ্যোতিষীরা এসে অবশ্যই বলে দিতে পারবে যে আপনি আগের জন্মে কি ছিলেন আর কি এমন ভালো কাজ করেছিলেন যে এই জন্মে আপনি রাজা হয়েছেন। যেমন কথা তেমন কাজ। চারিদিকে ঢেরা পিটিয়ে দেওয়া হলো এবং সব বড় বড় জ্যোতিষীরা চলে আসলো রাজার জন্মছক গণনা করার জন্য, এবং তারা রাজাকে অনেক রকমের বললেন যে আপনি আগের জন্মে এই ছিলেন, এই ভালো কাজ করেছেন, অনেক কথা শুনলেন, কিন্তু রাজার কোনো কথাই মনোপুত হলো না। কারণ রাজার তো প্রমাণ চাই, তাকে প্রমাণ দেখাতে হবে যে সে আগের জন্মে এই ছিল এবং এই ভালো কাজ করার জন্য সে এই জন্মে রাজা হয়েছে। রাজার মন আবার দুঃখে ভারাক্রান্ত হয়ে গেল, কারণ কারোর কাছ থেকেই সে সঠিক উত্তর পেল না। তখন রাজার মন্ত্রী বলল, মহারাজা আপনি যদি অনুমতি দেন তাহলে আমি মালির যে কন্যা আছে তাকে ডেকে পাঠাই। তখন রাজা বলল, কেন, মালির কন্যা কি বলবে? তখন মন্ত্রী বলল, না, আমাকে বেশ কয়েকদিন আগে মালি বলেছিল তার কন্যা নাকি বলে দিতে পারে যে মহারাজা আগের জন্মে কি ছিল এবং কি কাজ করেছিল যার ফলে তার এই জন্মে রাজা হয়ে তিনি জন্মগ্রহণ করেছেন। রাজা বলল, তাহলে তুমি কথা আগে আমাকে বলনি কেন? তখন মন্ত্রী একটু ইতস্তত করে বললেন যে না, আমি ভেবেছি আপনি কি এত বড় বড় জ্যোতিষী রেখে মালির মেয়ের কথা শুনবেন? তখন রাজা বলল, আমার কাছে সবাই সমান, আমার কাছে কোনো ভেদাভেদ নেই যে ও মালি বলে ও ছোট আর বড় জ্যোতিষী বলে উনি বড়। যাও তুমি আজকেই নিয়ে আসো, এক্ষুনি নিয়ে আসো তুমি মালির মেয়েকে, আমি শুনবো যে আমি আগের জন্মে কী ছিলাম। যথারীতি মালির মেয়েকে দরবারে হাজির করা হলো। তখন মালির মেয়ে খুবই রূপবতী, দেখে রাজার চোখ জুড়িয়ে গেল যে পৃথিবীতে এত সুন্দরও কন্যা থাকতে পারে।
রাজা যথারীতি বলল, মা তুমি এখানে বসো এবং আমাকে বলো যে আমি কি এমন কাজ করেছিলাম যার জন্য আমি এই জন্মে রাজা হতে পেরেছি। আপনি আগের জন্মে একজন ব্রাহ্মণ ছিলেন, ধার্মিক ব্রাহ্মণ ছিলেন। আপনি একটা গ্রামে আপনার স্ত্রী এবং আপনার সন্তান এবং তার বউকে নিয়ে আপনারা এই চারজন নিয়ে বসবাস করতেন। আপনি খুবই ধার্মিক ছিলেন, পূজা পাঠ করতেন এবং দরিদ্র অসহায় মানুষকে সেবা করাতে আপনি খুবই পছন্দ করতেন। এটা আপনার স্ত্রী এবং আপনার ছেলে একদমই সহ্য করতে পারতো না, কিন্তু আপনার যে বৌমা ছিলেন তিনিও আপনার এটাকে পছন্দ করতেন। এই রকমই একদিন একজন ব্রাহ্মণ এসেছিলেন দুপুর বেলায় আপনাদের দ্বারে ভিক্ষা করতে। তখন আপনারা চারজনই খেতে বসেছিলেন। যেই ব্রাহ্মণটি এসেছেন দেখে আপনার স্ত্রী এবং আপনার সন্তান তাড়াতাড়ি করে তাদের খাবারটা খেয়ে নেয়, কিন্তু আপনি আর আপনার বৌমা তখনও খাবারটা খাননি। আপনি নিজের খাবারটা সেই ব্রাহ্মণকে খেতে দেন, কিন্তু ব্রাহ্মণের এত ক্ষুধা পেয়েছিল যে তার পেট তখন ভরেনি। তখন আপনার বৌমাও তার নিজের খাবারটা দিয়ে দেয়, কিন্তু তাতেও যখন ব্রাহ্মণের পেট ভরল না, তখন আপনি আপনার স্ত্রী এবং সন্তানকে বলেছিলেন খাবারটা দিয়ে দিতে, কিন্তু তারা পুরো জানিয়ে দিয়েছিল যে তারা আগেই খেয়ে নিয়েছে, তারা এই রকম ভিক্ষুকের জন্য নিজেদেরকে অভুক্ত রাখতে পারবে না। তখন সেই দরিদ্র ব্রাহ্মণ খুবই কষ্ট পায় এবং আপনাকে এবং আপনার পুত্রবধূকে আশীর্বাদ করেন, আর যার ফলস্বরূপ আপনি এই জনমে রাজা হয়েছেন। রাজা মশাই খুবই চিন্তিত হয়ে বললেন, তাহলে শুধু তো আমি জন্মগ্রহণ করিনি, আমার সন্তান, আমার স্ত্রী আর আমার সেই পুত্রবধূ তিনজনেই জন্মগ্রহণ করেছে। তাহলে তুমি বলো যে তারা এখন কোথায় আছে? তখন সেই মালির মেয়ে বলল, অবশ্যই তারা জন্মগ্রহণ করেছে। আপনার রাজপ্রাসাদ থেকে সামনে যে ফাঁকা মাঠটা দেখা যায়, ওই মাঠে দেখুন একটা কালো রঙের ষাঁড় আছে, আর সেই ষাঁড়টা একটা তাল গাছের নিচে দাঁড়িয়ে আছে। সেই তাল গাছের মধ্যে একটা কাক আছে। আপনার ছেলে হলো সেই কাক, আর ওই ষাঁড়টা হলো আপনার স্ত্রী। আপনি ওই ষাঁড়টার কাছে যান, গিয়ে জিজ্ঞাসা করুন, ওই ষাঁড়টাও আপনাকে বলবে এই কথা।
যথারীতি রাজা সঙ্গে সঙ্গে রাজদরবার থেকে বেরিয়ে পড়লেন এবং সেই মাঠের মধ্যে চলে গেলেন এবং ষাঁড়ের কাছে জিজ্ঞাসা করলেন, ষাঁড়, এটা কি সত্য যে তুমি আগের জন্মে আমার স্ত্রী ছিলে? ষাঁড়ের দু চোখ দিয়ে জল বেয়ে পড়ছে এবং সে জানালো যে হ্যাঁ, এ কথা সত্যি, আগের জন্মে উনি স্ত্রী ছিলেন, কিন্তু এই রকমভাবে কোনো অভুক্ত মানুষকে না খাইয়ে নিজে লুকিয়ে সেই খাবার খেয়ে নেওয়ার জন্য সেই পাপে আজকে উনি ষাঁড়ে পরিণত হয়েছে। এবং এই তালগাছে যে কাকটা বসে তৃষ্ণার্ত অবস্থায় কা কা করছে, এটা হলো ওনাদের ছেলে। রাজার দু চোখ বেয়ে জল গড়িয়ে পড়ল। হাজার হলেও আগের জন্মে এনারাই তো ওনার সন্তান এবং স্ত্রী ছিল। রাজা রাজদরবারে ফিরে এলেন। এসে এবার আবার দরবার শুরু হলো। রাজা মালির কন্যাকে জিজ্ঞাসা করলো, তাহলে আমার সেই বৌমা কোথায়? সেই বৌমাও তো জন্মগ্রহণ করেছে। তখন মালির কন্যা মাথা নিচু করে বসে আছে। রাজার তখন বুঝতে অসুবিধা হলো না, মালির কন্যাই আগের জন্মে তার বৌমা ছিল। রাজা পুরো রাজ্যে ঢেরা পিটিয়ে দিল, আগামী শুভ দিনেই রাজার পুত্রের সঙ্গে মালির কন্যার বিয়ে হবে। এই গল্প থেকে আমরা এটাই জানতে পারি যে যেমন কাজ করব, হয়তো সব কর্মের ফল আমরা এই জন্মে পাব না, কিন্তু পরজন্ম বলেও একটা ব্যাপার আছে। কারণ আমাদের শরীর হলো ঠিক জামা কাপড়ের মতন। আমরা যেমন পুরনো জামা কাপড় ছেড়ে নতুন জামা কাপড় পরি, ঠিক তেমনি আমাদের আত্মাও কিন্তু পুরনো শরীর ছেড়ে নতুন শরীর ধারণ করে। তাই যা আমরা করব, যেমন কর্ম করব, সেটা কিন্তু আমাদের কড়ায় গণ্ডায় শোধ করতে হবে। রাধে রাধে।